Postal Vote BD অ্যাপসে প্রবাসী বাংলাদেশিরা রেজিস্ট্রেশনের পূর্বে কি কি ডকুমেন্টস প্রস্তুত রাখবেন তা আমি আমার পূর্বের ভিডিওতে বলছিলাম। ভিডিওর লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, আপনি চাইলে রেজিস্ট্রেশনের পূর্বে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখন আমি আমার মোবাইলে খুব সহজে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো। চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে। প্রথম ধাপ হলো অ্যাপটি ডাউনলোড করা। গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল অ্যাপ স্টোরে গিয়ে শুধু Postal Vote BD লিখে সার্চ করুন। অফিসিয়াল লোগো দেখে নিশ্চিত হয়ে ইনস্টল করুন। তো অ্যাপটি ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে গেছে। এখন আমি অ্যাপটা ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখুন এখানে একটি লেখা আসছে, VPN শনাক্ত হয়েছে। তার মানে আমরা যারা প্রবাসে বিভিন্ন দেশে থাকি, বিভিন্ন কারণে মোবাইলে VPN চালু করে রাখি। যদি আপনার মোবাইলে VPN চালু থাকে, প্রথমে VPNটি বন্ধ করুন। আমি আমার VPNটি অফ করে দিচ্ছি, তাহলে তারা সহজে শনাক্ত করতে পারবে আপনি কোন দেশে কোন লোকেশনে রয়েছেন। এই পর্যায়ে এসে এখানে ভাষা সিলেক্ট করবেন, আমি বাংলা সিলেক্ট করছি। এই পেজে এসে আপনি এই লেখাগুলি পড়ে দেখবেন। পড়তে পড়তে নিচে যাবেন, যাওয়ার পর পরবর্তী অপশানে ক্লিক করুন। তারপর আপনার বর্তমান লোকেশন চালু করার জন্য এগিয়ে যান অপশনটিতে ক্লিক করুন। এখন হোয়াইল ইউজিং the apps এই অপশনটিতে ক্লিক করুন। এরপর নিচে রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে ক্লিক করুন। এখন এখানে আপনি দেশ নির্বাচন করুন, আপনি বিদেশে যে দেশে আছেন সেই দেশ সিলেক্ট করুন। আমি আমারটা দিচ্ছি। এরপর পরবর্তী অপশানে ক্লিক করুন। এখানে আপনি যে দেশে আছেন সেই দেশের মোবাইল নাম্বারটি দিবেন ওটিপির জন্য। আর এক্ষেত্রে অবশ্যই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। আর ইমেল অপশানে ইমেল দিলেও ইচ্ছা, না দিলেও সমস্যা নেই। আমি মনে করি ইমেল থাকলে দেওয়াটাই ভালো, তবে অবশ্যই ইমেলের লগ ইন পাসওয়ার্ড জানতে হবে। নাম্বারটি সঠিকভাবে দিয়ে ওটিপি অপশানে ক্লিক করুন। আমার ওটিপি আসছে, আমি ওটিপি দিয়ে দিচ্ছি। এরপর পরবর্তী অপশানে ক্লিক করুন। পাসওয়ার্ড সেট করুন। এই পেজে এসে আপনি 10 মিনিট সময় পাবেন পাসওয়ার্ড সেট করার জন্য। এখানে অবশ্যই আপনি ইংরেজিতে কমপক্ষে একটা বড় হাতের অক্ষর এবং একটা ছোট হাতের অক্ষর দিবেন, সাথে নাম্বার দিবেন, আর যে কোনো একটি সিম্বল অবশ্যই দিবেন, নতুবা তারা আপনার পাসওয়ার্ড গ্রহণ করবে না। তারপর নিচে এই অপশনগুলোতে টিক দিয়ে দিন। জমা দেন অপশনে ক্লিক করুন। বাস, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার লগ ইন অপশানে ক্লিক করুন। এখন এখানে 30 সেকেন্ডে একটি ভিডিও দেখবেন। এরপর পরবর্তী অপশানে ক্লিক করুন। পূর্বে আমরা যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছি সেটি দিয়ে এখানে লগ ইন করুন। এরপর এখানে নোটিফিকেশন চালু করুন অপশনটিতে ক্লিক করুন।
এরপর অ্যালাউ অপশানে ক্লিক করুন। পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন, এখানে নিবন্ধন অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে 30 সেকেন্ডের একটি ভিডিও পাবেন, ভিডিওটি দেখে নেবেন। এরপর আবার হোয়াইল ইউজিং অ্যাপস এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন। এখানে অবশ্যই যাতে ছবিটি ক্লিয়ার আসে সেদিকে খেয়াল রাখুন। এরপর পরবর্তীতে ক্লিক করে আবার 30 সেকেন্ডের একটা ভিডিও রয়েছে সেটি দেখে নেবেন। ভিডিওর নিচে পরবর্তীতে ক্লিক করুন। এরপর এনআইডির সাথে পরিচয় যাচাই করার জন্য তারা আপনার ফেস স্ক্যানিং করবে। ফেস স্ক্যানের সময় এর নিচে যে নির্দেশনাগুলি রয়েছে সেগুলি ফলো করলে আপনার ফেস স্ক্যানিং হয়ে যাবে। এরপর সেলফি ক্যাপচারে গিয়ে আপনার নিজের ক্লিয়ার সেলফি তুলুন। এক্ষেত্রে চশমা, ক্যাপ বা হেলমেট থাকলে খুলে ফেলুন। পরবর্তী পেজে এসে আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে দেওয়া সকল তথ্যগুলি ঠিক আছে কিনা এগুলো ডাবল চেক করে দেখবেন। এরপর পরবর্তীতে ক্লিক করুন। এখানে আপনার পাসপোর্ট যদি থাকে তাহলে পাসপোর্টের তথ্যগুলি এখানে ফিল আপ করুন, আর না থাকলে নিচে আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই এই অপশনটিতে ক্লিক করুন। যেহেতু আমার পাসপোর্ট রয়েছে তাই আমি পাসপোর্টের সকল তথ্যগুলি ফর্ম দেখে দেখে দিয়ে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করব। এরপর আরও একটি ভিডিও পাবেন, সেটিও দেখে নেবেন। বৈদেশিক ঠিকানা এই অংশে এসে খুব সতর্কতার সহিত আপনার প্রবাসীর বর্তমান ঠিকানাটি লিখবেন। যেভাবে আপনি অনলাইনের থেকে কোনো কিছু অর্ডার দিলে আপনার বাসায় গিয়ে দিয়ে আসে, ঠিক ওই রকম একটা ঠিকানা এখানে দিবেন। আর এক্ষেত্রে ঠিকানাটি অবশ্যই ইংলিশে হতে হবে, কারণ বাংলাদেশ থেকে আপনার ভোটের ব্যালট পেপারটি তারা এই ঠিকানায় প্রেরণ করবে। তাই ঠিকানাটি খুব সতর্কতার সহিত ডাবল চেক করে দিবেন। আমি হ্যাঁতে ক্লিক করলাম। ফাইনালি আবেদনটি শেষ হয়েছে। দেখুন তারা একটি অভিনন্দন মেসেজ দিয়েছে। তারপর পরবর্তীতে পোস্টাল ব্যালট পেপারের সকল আপডেট বা স্ট্যাটাস আপনি এখানে পাবেন। যেমন ভোটের ব্যালট পেপারটি বর্তমানে কোথায় আছে, কোন দেশে আছে, কোন অবস্থানে আছে। শুধু আপনি এই অ্যাপসটি লগ ইন করে ব্যালট ট্র্যাকিংয়ে চেক করলে সকল তথ্য পেয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও এরকম নিত্য নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।